জমিগুলোতে কৃষক মাটির নালা দিয়ে পানি নিচ্ছে, আমরা এখানে ভূগর্ভস্থ সেচ নালা করে দেবো, বাড়ির পাইপলাইন। ফাইভ কিউসেক সেচ স্কিমের সাইট। এখানে হচ্ছে যে কিছু কিছু এলাকা আছে আমাদের আশেপাশে ভূগর্ভস্থ পানির কোনো সোর্স নাই, সেক্ষেত্রে আমরা এই প্রকল্পে খুবই অল্প পরিমাণে কিছু ফোর্স ফুট নলকূপ নির্মাণ করব, যেটা গভীর নলকূপ, যেগুলো আমন হওয়ার পরে সবসময় পতিত থাকে বোরো মৌসুমে। আর কিছু কিছু এলাকায় সবজি চাষ হয়, যেহেতু তারা পর্যাপ্ত পানি পাচ্ছে না, এই কারণে অল্প একটু সবজি চাষ করে আর বাকিটা পুরোটাই পতিত থেকে যায় বোরো মৌসুমে। এখানে আমরা কিছু কিছু স্কিমে সাইটে ফোর্স ফুট নলকূপ নির্মাণ করব। এখানে কিছু সাইট দেখা যাচ্ছে, পাহাড়ি ছড়া, এগুলা কৃষকরা অনেক সময় মাটির বাঁধ দিয়ে করে, আবার বেশি পানি আসলে মাটির বাঁধ ভেঙে যায়। এখানে আমরা কিছু ওয়াটার রিটেনশন স্ট্রাকচার নির্মাণ করে দেব। আমাদের কৃষকরা বৃষ্টি হলে মাঠ থেকে ফসল আনতে অনেক কষ্ট হয়, তো এই গোপাটগুলা আমরা যদি পাকা করে দিই, সাবমার্স গোপাট হিসাবে থাকবে, তাহলে হয়তো কৃষকদের অনেকটা সমস্যা লাঘব হবে। এগুলো হচ্ছে গোপাট। এখানে আমরা কিছু হাইড্রোলিক স্ট্রাকচার নির্মাণ করতে পারি, কারণ কৃষকদের চলাচলের জন্য অনেক সময় গবাদি পশু নিয়ে আসার জন্য, ধান নিয়ে আসার জন্য কিছু ক্যাটেল ক্রসিং ফুটব্রিজ এগুলো লাগে। এই জন্য এই এই কাজগুলো আমরা এই প্রকল্পে বাস্তবায়ন করব। এখানে তো ক্যাটেল ক্রসিং ফুটব্রিজ বা কোনো হাইড্রোলিক স্ট্রাকচার নির্মাণ করে দেব। এইগুলো অনেক পুরাতন আমাদের সেচ স্কিম ছিল, এগুলা অকেজো হয়ে গেছে। হ্যাঁ, তো এগুলাতে আমরা বাড়ির পাইপলাইন নির্মাণ করে দেব। আমরা কোনো ওপেন চ্যানেল করছি না, এই জন্য আমরা সবগুলোই বাড়ির পাইপলাইন করছি। এগুলোতে বাড়ির পাইপলাইন করা হবে। এটা হচ্ছে হাওরের পাশেই একটু খালি জায়গা, একটু উঁচু কম্পারেটিভলি। এখানে আমরা থ্রেশিং ফ্লোর নির্মাণ করবো, যেন কৃষকরা দ্রুত ধানটা মাড়াই করে তাদের ঘরে নিয়ে যেতে পারে ফ্লাশ ফ্লাড আসার আগে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা প্রকল্পের একটি প্রেজেন্টেশন দেখলাম, তাতে যে প্রকল্পের যে কম্পোনেন্টগুলি সে সম্পর্কে আমরা দেখতে পারলাম এবং সম্ভাব্য যে সাইটগুলি যেগুলি ইমপ্রুভ করার বা ডেভেলপ করার সুযোগ আছে সেগুলি আমরা দেখলাম। তো এখানে আমরা যারা আছি, আমি বলবো যে বৃহত্তর সিলেট জেলা খুবই পটেনশিয়াল একটা জেলা। আমি দেখলাম যে এখানে ফসলের নিবিড়তা যেটা ক্রপিং ইন্টেন্সিটি, এটা মোরলেস দুইশোর কাছাকাছি।
তো সব এলাকায় হয়তো সেটা সমানভাবে নাই, অনেক এলাকায় এখন হয়তো চাষের আওতায় আনে না, এবং আমরা কিছু জমি দেখলাম যে যেখানে আশেপাশে কোনো পানির সোর্স নাই, সেখানে গভীর নলকূপ বা ফোর্স মোড পাম্প এর মাধ্যমে আমরা ইরিগেশন দিতে পারি। আর যেখানে আমাদের সেচ নালাগুলি শুকিয়ে যাচ্ছে, সেচ নালা বলবো না ঠিক, খালগুলি শুকিয়ে যাচ্ছে, সেখানে ওয়াটার রিটেনিং ক্যাপাসিটি বৃদ্ধির মাধ্যমে আমরা ড্রাই সিজন ইরিগেশন ফ্যাসিলিটেট করতে পারি। তো very knowledgeable and experienced audience আমাদের সামনে উপস্থিত। তো আপনাদের পক্ষ থেকে মূল্যবান মতামত আমরা আহ্বান করছি, বা কোনো পরামর্শ যদি থাকে বা কিছু জানার থাকে তাহলে সেই এখন সেশনটি উন্মুক্ত, আমি আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছি এবং আশা করছি যে আপনারা মূল্যবান পরামর্শ দিয়ে আমাদের এই প্রকল্প বাস্তবায়নে আমাদেরকে আরো সমৃদ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদেরকে উপস্থাপন হয়েছে। একটা সম্ভবত একটা প্রকল্প বাস্তবায়িত হয়েছে, তার একটা ইফেক্ট দেখাইছে, আর একটা প্রকল্প লঞ্চ হতে যাচ্ছে, সেটার একটা ইয়ে দেখাচ্ছে। কিন্তু আমি যদি চ্যালেঞ্জ, তার চ্যালেঞ্জের মধ্যেই কিন্তু আমাদের এখন এই ওভার চ্যালেঞ্জগুলো ওভারকাম করার জন্য নতুন প্রকল্প আমি মনে করি হেল্প করবে। কিন্তু কিছু কিছু জায়গায় যে বুরো ক্রপসকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, কিন্তু আমাদের নিউট্রিশনাল সিকিউরিটি এবং ওয়াটারকে প্রপারলি ইউটিলাইজ করার জন্য আদার ক্রপসগুলো, যেমন বর্তমানে কফি এবং কাজু বাদামের প্রকল্পে আমরা পানি দিতে পারছি না, সেটা কিন্তু আমাদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, যেটাকে আমরা বিশেষ করে কফিতে, টিতে sprinkler irrigation is very good technology for the sustainable production of the tea and coffee also. এটাকে আমি মনে করি খুবই অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোচ, এটা দিলে আমাদের জন্য খুবই ভালো হবে। আর ফ্রুট ক্রপসের একই সিচুয়েশন, ফ্রুট ক্রপসকে কিন্তু একটা প্রলং উইন্টারের মধ্যে আমাদের জন্য খুবই প্রবলেম হয়। এটা থেকে আমাদের বিশেষ করে এই যে অন্যান্য ডিজিজ পেস্ট ইনফেস্টেশনও এটার জন্য বেড়ে যাচ্ছে। আমার আরেকটা জিনিস হলো কমিউনিটি অ্যাপ্রোচ, যদি আমরা ওয়াটার রিটেনশনের ক্ষেত্রে যে এটা করা হবে, রিজার্ভারটা হবে এবং যেটা থ্রেশিং ফ্লোর হবে, that should be community approach হলে তার দেখভাল করার দায়িত্বটা সবচেয়ে বেশি থাকে। আমি সম্প্রতি গত সপ্তাহে আমি হাওরের আরেকটা ইয়ে করলাম, বারিং পাইপগুলোই একমাত্র টিকা আছে, কিন্তু বাকিগুলো সবই ড্যামেজ হয়ে গেছে। আমি মনে করি এই প্রকল্পের যে ই আমরা দেখলাম যে টেকনোলজি ইন্টারভেনশন, তার মধ্যে বারিং পাইপটা সবচেয়ে বেশি ইফেক্টিভলি হবে। আরেকটা হলো স্যার, যে আমাদের কাঁচা রাস্তা হয়তো উনি সংস্কার করবেন, কিছু কালভার্ট আছে, কিছু ব্রিজ আছে, অথবা আগে কনস্ট্রাকশন আছে, সেগুলো করবেন। তার মধ্যে কাঁচা রাস্তাকে কোনো কোনো সংস্কার করা, যে ক্ষেত্রে আমরা আমাদের যে বেড়িবাঁধগুলো দেওয়া হয় সবসময় প্রতি বছরই করতে হয়, প্রকল্প চলবে পাঁচ বছর বা দশ বছর, কিন্তু ওটা প্রতি বছরই ভাঙতেছে, প্রতি বছরই করতেছে। এটাকে যদি আমরা এরকম অন্য কোনো সিস্টেমে নিয়ে আসি যে দুই পাশ দিয়ে একেবারে পাকা ওয়াল করে দিয়ে তার সাথে বারেক পাইপের সংযোগ করার যদি কোনো সিস্টেম থাকে, সেটা হবে সবচেয়ে ইফেক্টিভ ইয়ে। আর আমাদের solar panel, that's the very good. কিন্তু স্যার সোলার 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 প্যানেলের যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স, আমার কৃষি গবেষণা ইনস্টিটিউট ওই কৃষি যান্ত্রিকীকরণের একটা প্রকল্পের মাধ্যমে আমি জামালগঞ্জের দুইটা জায়গায়, জাহাঙ্গীরনগর, রাধানগর, তারপরে ওই রামপুর আর চাঁদপুর, এই তিন চারটে জায়গায় আমি ইন্টারভেনশন করার সময় যে সোলার প্যানেলের সাথে মিনি ইরিগেশন চ্যানেল দিয়েছিলাম, সোলার প্যানেলটা ওই ইয়ের সময় টর্নেডোর সময় উড়ে চলে গেছে দুইটা, আর দুইটা গেছে আমাদের যে তেইশ সালে যে বন্যা হলো, তেইশ সালে বন্যার সময় এখন পর্যন্ত ওটার মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। সুতরাং এইগুলো যদি আমাদের চিন্তা করতে আমি ওই শেষ সময়ে চলাকালীন সময় আমি রাখবো, অন্য সময় এটাকে আমি খুলে নিয়ে আসবো, এরকম একটা সিস্টেমের মধ্যে তৈরি করতে হবে। এটা হলো আমার সাজেশন। যদি প্রকল্প নেয় তাহলে আমার মনে হয় যে আমরা সাস্টেন করতে পারবো, এই টেকনোলজি দিয়ে রাখতে পারবো।
আমার মনে হয় সিএসসিপি যেটা বললো ওরা, ওটা যদি এখন কথা ওটা কিন্তু খোলা যায় না।
হ্যাঁ, এটা ভালো হবে স্যার। আমরা দিয়েছিলাম যে এটা একটা জায়গায় দিছি ম্যাঙ্গো অর্চার্ডে, দেওয়ার পরে সেটা ম্যাঙ্গো অর্চার্ড থেকে খুলে নিয়ে আসবো না, কিন্তু ওইটাই বেশি ড্যামেজ হয়েছে, ওইটা উড়িয়ে নিয়ে চলে গেছে। Yes sir. আর আমরা কি ক্রপকে বিশেষ করে বোরো তো থাকবেই, আউশ আমন থাকবেই বেশি, যেহেতু রাইস বেসড এরিয়া, সেই ক্ষেত্রে পাশাপাশি আমাদের যে ক্রপগুলো বললাম স্যার, যে কফি, কাজু বাদাম, ফ্রুট ক্রপস এবং সাম ভেজিটেবলস ক্রপস, স্প্রিংলার ইরিগেশনটাকে একটু জোর দিলে আমার মনে হয় যে সবাই আমার সাথে একমত হবে, এই আমরা প্রকল্পটার পূর্ণ সাকসেস আমরা পাবো। ধন্যবাদ স্যার।
ডিএ থেকে আগে বলেন, ডিএ শুনি আমরা, আমাদের অফিসাররা পরে বলেন, আমাদের অফিসার সব জানে।
ধন্যবাদ আপনাকে।
ডিএ থেকে যদি কিছু থাকে, আপনাদের দেখলাম প্রেজেন্টেশনটা।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। আমি আখতারুজ্জামান, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ উদ্যোগ হবিগঞ্জ। আমি স্যার একটু শুরু করতে চাই যে এইভাবে যে আসলে সিলেটের চারটে ডিস্ট্রিক্ট, তার মধ্যে চারটে ডিস্ট্রিক্টের কিন্তু আলাদা আলাদা চরিত্র আছে আর কি কৃষিতে।
তো আমার হবিগঞ্জের যে চিত্র সেটা হলো একদিকে হলো খরা, আরেকদিকে হলো পানির প্রাপ্যতা। আর শুষ্ক মৌসুমে আসলে সবচেয়ে বেশি পানির সমস্যাটা হয় যে এই এলাকায় আর কি। আর একটা সম্ভাবনা এলাকায় এখানে ভার্টিক্যালি এবং হরাইজন্টালি দুই জায়গায় কিন্তু ফসল উৎপাদন বৃদ্ধি যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে আমি স্যার একটু বলতে চাই যে সেচের কিন্তু কিছু কিছু কমিটি আছে আমাদের জেলা এবং উপজেলায়, উপজেলায় কিন্তু সেচের কমিটি আছে, সেই কমিটিগুলো বোধহয় এখন ফাংশনিং না। কারণ আমরা যারা লাইন মিনিস্ট্রি কাজ করে, বাট যখন আনওয়ান্টেড সিচুয়েশন তৈরি হয়, কারণ ডিই কি তখন টোটাল জবাবদিহিতা করতে হয়। যখন একটা রাবার ড্যাম তৈরি হয়, রাবার ড্যামের কিন্তু একটা কমিউনিটি স্যার এই থাকে, তদারকিকারী থাকে, হয়তো নির্মাণ করে তাদেরকে দায়িত্ব দিয়ে আসে, কিন্তু তাদের কাছে না যে সকল লোকজন কিন্তু ডিএর কাছে জবাব দিয়েছে কেন বন্ধ হয়েছে, কি হয়েছে। তা আমি যেটা বলতেছি যে লাইন মিনিস্ট্রি কাজ করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু বাট আমাদের যে ডিপার্টমেন্টাল যে সম্পর্কটা সেটা যদি আমাদের জানা থাকে যে ওইটার আসলে টার্গেট এরিয়া কত, কারা এটা কি করবে, তাহলে আমাদের জন্য আসলে সুবিধা হয়। আর যেটা বলছিলাম আমাদের হবিগঞ্জের বিশেষ করে আপনি যদি এই যে হাইওয়েতে আসেন তাহলে বাহুবলের দুই পাশে কিন্তু বিস্তর এলাকা এখনো পতিত পড়ে আছে। হবিগঞ্জ স্যার দুইটা সমস্যা, যদি আপনি কিছু কিছু এরিয়া আছে পানির সোর্স নাই, নদীর অনেক দূরে, কিন্তু সেখানে যদি ভূগর্ভস্থ পানি আমরা তুলতে যাই তাহলে হলো কি যে মানুষের যে গৃহস্থালী কাজে যে পানি থাকে আর কি সেটা কিন্তু বন্ধ হয়ে যায়, ফলে আন্ডারগ্রাউন্ড ওয়াটার তুলে কিন্তু সেটারও সমাধান করা যাবে না। সেখানে একটা প্রস্তাব দেখলাম যে বৃষ্টির পানি সংরক্ষণ করা যায়, সেটা অত্যন্ত ভালো দিক আর কি। তা আমি যেটা বলতে চাইতেছি যে জেলা পর্যায়ে যে কাজগুলো হবে এই প্রকল্পের অধীনে, সেখানে আমরা যারা কৃষি মন্ত্রণালয়ের আমার ডির লোকজন যদি ওই কমিটিতে বিস্তার আলোচনা করা হয়, আমাদের গত মিটিংয়ে বোধহয় আমাদের ইঞ্জিনিয়ার ছিলেন বিএডিসি, তাকে ডিসি মহোদয় বলছে যে আপনাদের যে নতুন যে প্রকল্পটা হয়েছে সেটা আসলে যে কাজগুলো হবে সেই কাজগুলো যদি জেলাভিত্তিক কি কাজটা হলো, কতটুকু কাজ হলো, কতটুকু প্রাপ্য হলো সেটা আমাদের দরকার নেই, যতটুকু হয়েছে সেটার জন্য আমরা সঠিক পরিসংখ্যানটা জানতে পারি আর কি, যদি জানা হয় আমাদের নিজেদের ভিতরে মিছিল মিটিং এর মাধ্যমে। আর আমি যেটা স্যার আপনাকে বলবো যে জেলা এবং উপজেলায় যে কমিটিটা আছে, আমাদের কৃষি অফিসারকে যদি বলা হয় সে যে কি হচ্ছে সে কিন্তু টোটালি আননোন, কারণ এটা অ্যাক্টিভ করা হয় না।
ওটা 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 সদস্য কি?
জি স্যার, সদস্য হিসেবে বিএডিসি স্যার, বিএডিসি হ্যাঁ, এবং দুইটাই স্যার এই জন্যেই যেমন জেলা পর্যায়ে যে কমিটিটা সেটা বিএডিসির ইঞ্জিনিয়ার প্রকৌশলী হলো সদস্য সচিব, উপজেলা পর্যায়ে একই অবস্থা।
ওটা সদস্য কি? তাকে তাকে একটু বলতে হবে, ঠিক আছে। আপনাদের বিয়ের তো কেউ আছে সদস্য নাকি নাই?
তবে আমি আছে আছে স্যার, কৃষি অফিসার আছে, কিন্তু সদস্য সচিব কিন্তু স্যার উদ্যোগটা নিতে হবে।
কমিটি অ্যাক্টিভ করতে হবে।
তো আমার আসলে প্রস্তাবটা এরকম। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। মাঠ পর্যায়ে সমন্বয় করে কাজ করার জন্য আমি পরামর্শ দিব কৃষি মন্ত্রীকে।
একটু স্যার যে ক্লারিফিকেশন স্যার যেটা জানতে চাইলেন স্যার, আমাদের স্যার ডিপি প্রত্যেকটা ডিপিপিতে স্যার আমরা স্যার এই যে সেচ কমিটি, উপজেলা সেচ কমিটি এবং জেলা সেচ কমিটি রাখা থাকে স্যার।
জি
বাট যেটা বলছেন যে এটি উনি যেটা বলছেন যে মিটিংগুলো মনে হয় স্যার রেগুলারলি হচ্ছে না স্যার, এটা একটু মনিটরিং করা দরকার স্যার। ওখানে জেলা ডিসি থাকেন স্যার জেলা সেচ কমিটিতে আহ্বায়ক, এবং স্যার নির্বাহী প্রকৌশলী থাকেন স্যার সদস্য সচিব জেলা সেচ কমিটিতে, আর উপজেলা সেচ কমিটিতে ইউনো থাকেন আহ্বায়ক, আর স্যার আমাদের এসপি ইঞ্জিনিয়ার থাকেন স্যার সদস্য সচিব স্যার। ধন্যবাদ স্যার। এটা প্রত্যেক ডিপিতে রাখা আছে আমাদের স্যার এটা স্যার। Thank you sir.
ঠিক আছে, পিছন থেকে জি, এই মাইকটা একটু দেন, একজন হেল্প করেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি দুই তিনটা বিষয় একটু বলতে চাচ্ছিলাম। এক নম্বর বিষয় যে এখানে আমাদের যে খাল খননের প্ল্যান দেওয়া আছে দুইশো একুশ কিলোমিটার, আমাদের সিলেটে একশো একত্রিশটা খাল আছে, এতে আমাদের আমাদের চাহিদা প্রায় তিন হাজার কিলোমিটার খাল খননের। তো আমরা যদি জেলাওয়ারি হিসাব করি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হবে, তো এতে আসলে খুব একটা আমাদের যে মানে ইফেক্ট পড়বে বলে মনে হচ্ছে না। আরেকটা হলো যে ফাইভ কিউসেক এবং হচ্ছে টু কিউসেক, এইটার যে এটা দেখা যাচ্ছে একশো পঞ্চাশটার মতো আছে, সেটাতে সিলেটে হয়তো আমরা পাবো চল্লিশটা। আমাদের স্যার বিশটা নদী আছে, একটা নদীতে হয়তো হয়তো দুইটা করে পড়বে। এটাও স্যার খুব মানে আমাদের আমাদের একটা উপজেলারই চাহিদা প্রায় চল্লিশটার মতো। তো আমার মনে হয় স্যার এটা একটু বাড়ানো যদি যায় এটা। আর আরেকটা স্যার খুবই আমি হচ্ছে পিডি মহোদয়কে ধন্যবাদ দিব যে নতুন একটা অনেক দিন বলার পরে, বহু ফোরামে বলার পরে একটা নতুন জিনিস আসছে, এটা হলো থ্রেসিং ফ্লোর। তো আচ্ছা থ্রেসিং ফ্লোরের এটার জন্য ধন্যবাদ দিচ্ছি, কিন্তু এখানে একটা বিষয় হলো থ্রেসিং ফ্লোর আমরা কেন করব? একটা হলো ধানকে সংরক্ষণ করা, এটাকে মাড়াই ঝাড়াই করা। আরেকটা খুবই ইম্পর্টেন্ট উদ্দেশ্য যে এই বছরে পনেরো জন কৃষক মারা গেছে সিলেটে ইয়েতে আপনার যে হচ্ছে বজ্রপাতে, ধান কাটতে গিয়ে ধান কাটা যে রবি ইয়েতে হচ্ছে বোরোতে ধান কাটা, এটা আতঙ্কের বিষয় হয়ে গেছে, কারণ হঠাৎ করে কখনো ইয়ে হয়ে বজ্রপাত হয় এবং হচ্ছে কৃষক মারা যায়। এই জন্য একটা আমরা এখানের মধ্যে থ্রেসিং ফ্লোরের যে এখানে যেভাবে করা হয়েছে।